কিসে?
না দেখেন
কি জানি দাঁড়াইছে, আল্লাহই জানে।
ওদের ঘরের মধ্যে ওই যে দেখছিস?
আল্লাহ, কেমনে উঠতেছে?
হ্যাঁ কেমনে মা
চেয়ারটার ওদিকে বোঝা যায়, দেখেন কেমনে আটতেছে চেহারাটা।
ওই যে কেডা কেডা এটা?
ও তো কে কে লাগছে, আড়াআড়ি করতেছে চেয়ারের সামনে।
আল্লাহ,
কি রে? এই সত্য সত্য,
দি মামা তুমি যাও যাও, ওই যে তো দেওয়ালটা দেখা যায়।
কিসে?
মা
যা আগে বাদ যা, ওই ঘরের ভিতরে যা।
কি হয়েছে ছেলেটা গেলেন করে কে?
এই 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 জায়গাটা দেখাইতাছ ওই বারে বারে।
হ্যাঁ, আমারও ধাক্কা দিছে, যা গেছে পরে।
এই চেয়ারটার সামনে, চেয়ারটার সামনে উঠছে।
হ্যাঁ,
ও চেয়ারটার সামনে। মা তুমি এটা দাও কিছু, দাও তো কিছু দাও নি এনে। হ্যাঁ কি? আরে তোমার দিকে দাও ক্যামেরা।
আরে ভাই এদিকে আহেন। দেখেন দুইটা লাইটের মতো কিছু জ্বলতেছে, কিন্তু বাস্তবে কিছু দেখা যায় না।
হ্যাঁ মা
দেখছেন? আল্লাহ,
হ্যাঁ
দুইটা লাইটের মধ্যে কি যেন জ্বলতেছে, কিন্তু বাস্তবে দাও নাই কা। দাও গোলের মধ্যে কোনো লাইট আছে?
বাস্তবে কিচ্ছু নাই।
দাও গোলের মধ্যে কোনো লাইট আছে?
না,
দাও কোনো, দাও চোখের মধ্যে জ্বলতেছে।
দেখেন দেখেন ক্যামেরা দেখেন, দেখেন ক্যামেরার ভিতরে কি যেন দুটো দেখা যায়,
ওই দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বাস্তবে কিচ্ছু দেখা যায় না।
সর সর সর।
আমি উপরে না এরকম নিচে হয়ে কত ওই ওই এরকম আছে।
হ্যাঁ দেন কেমন ভয়ঙ্কর লাগতেছে না পা।
আমি এই দিকে দাও তুমি।
কি
আমার কাকি ওই যে মনে মনে ইয়ে নিচে কইতাছে,
কে নিচে?
কোন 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 কোন
ওই যে নিচে কইতাছে, নিচে কইতাছে।
হন তো শোন, আমার হন থেকে একবার ধাক্কা দিছে, আপনারও দিল।
এই কই কই মা তুমি কই কই কইতেছো কোন জায়গায়?
আরে ডয় দাও তুই।
আল্লাহ,
মন ভয় পাইতেছে, মন ভয় পাইতেছে।
কে কে সোনা কে কে
আরে ভাই একটা গেছে গা, একটা লাইট নাই হয়ে গেছে গা, দুটা যে জ্বলতেছিল
হ্যাঁ হ্যাঁ
লাইট বলে। আরে কোদা রে, এটি আগো চোখ, আগো চোখ এডি।
না, লাইটের মতো দেখেন একটা গেছে গা, একটা গেছে গা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি?
একটা গেছে গা, একটা সবাই এবারে বসে নেবা।
হ্যাঁ
আল্লাহ, এটা কি হইতেছে?
হ্যাঁ পাখিরে কিছু হইব নাকি?
আল্লাহ জানে। ঢেক্কা তো থুয়ে এলাম, একটু পর পর যা দেখতে পাবো পাখিটিরে।
এই পুতুলের সাথে হলে ভালোই তো।
হ্যাঁ যা ধাক্কা দাও।
পুতুলের সামনে শুনে কিছু আমাকে লাগতেছে।
আমার খালি এত রোগ, আমার চিন্তা যে পুতুল ডাঙ্গো খাটের নিচে কে বের করলো।
এই জায়গায় যাওয়া জানা, এই যে জায়গা, এই জায়গায় যাওয়া জানা, এই জায়গায় যাওয়া জানা।
হ্যাঁ, পুতুল লাগে আঙ্গো দিকে তাকে সেরকম লাগতেছে।
হ্যাঁ শুনছ ওই কয় মোহাম্মদ কি কয় ভাই?
হ্যাঁ মোহাম্মদ কি কয়?
হ্যাঁ ওই যা দিকতাছে।
ও হ,
কি দেখছো সোনা, কি দেখছো, কি দেখছো?
আল্লাহ আমার জান চলে যে বড়। আল্লাহ
হ্যাঁ যা যা যা, ভাই দেখাইছে গো। যা
আল্লাহ,
মা।
হুরপুরে মার কাছে দেন।
ও আমি ব্যথা পেয়েছি গো। ও আমি ওদিক গেলে ওদিক গেলে ওদিক গেলে ধাক্কা মারে।
মা গো রক্ত কে কে শোনা কে কে লক্ষ্মী কে?
ওদিক গেলে ধাক্কাটা মারে।
কিচ্ছু দেখা যায় না এনে পা। কিসে?
হ্যাঁ হ্যাঁ, কতটুক কতটুক পাও।
আল্লাহ,
আল্লাহ আল্লাহ, পুরো হেঁটে ছাড়া যাইতে গেল। তুমি হুয়ে গেলে গেলে তুমি হেঁটে হাতা মতো আওয়াজ।
আমি তো ওই যে পুতুলটা দেখতেছিলাম,
পুরো আমি পুরো পুরো দেখলাম আমি
আমি খাটো খাটো পাও।
সামনে যান না।
আল্লাহ এনে আসলো, এত করে এনে আসলো, হেঁটে তুমি করে গেছে গা।
আল্লাহ, আঙ্গ আম লগে লগে আইছিল আঙ্গ ব্যালকনি থেকে।
আল্লাহ লগে এসে তুমি কে লেগে দিছো? তুই থাকতে দেখে আমার ঠিক উঠলো, তোমার জন্য ওই ই উঠতেছে, চোখ উঠতেছে, এটা উঠতো।
বাস্তবে না কিছু দেখা যায় না, কিন্তু ক্যামেরা লাইট জ্বলতেছে দুইটা।
এটা তো কই আমি বুঝতে পারছি না।
এই সর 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 সর, তোর ঘরে গেছে, তোর কাছে দেখ, তোর পর্দা দেখ, পর্দা ধরছে, পর্দা ধরছে,
আল্লাহ
মেয়ে পর্দা উঠতেছে,
পর্দা ধরছে।
আল্লাহ আল্লাহ,
পর্দা উঠতেছে।
আরে বাপরে, করে এটা ছা গেটে হেরে দাঁড়িয়ে আছে। আল্লাহ আল্লাহ, এদিকে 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 হেন। আল্লাহ, দেন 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 দেন,
দি আল্লাহ আল্লাহ, আমি তো বলেছি তোমার পর্দা উঠতেছে লেগা
এই দেন, এই যে জায়গাটা। আল্লাহ
আমি তো দেখলাম
মেয়ে।
আল্লাহ,
এই যে খারাপ হয়েছে, এই যে
আল্লাহ, দাদা মোহাম্মদ কি করে তো? মোহাম্মদ কি কয়?
কেমন জানি করে ওই জিবলা লুলু বাই করা।
হ্যাঁ, মোহাম্মদ কি কয়?
মোহাম্মদ কি কো? মোহাম্মদ এমনি করে কে?
বাবা কি হয়েছে বাবা? তুমি কি দাও? উইয়া হুরপুরের মতো ওইদিকে দাঁড়িয়েছে কি? আল্লাহ, এটা এটা ভিতরে মনে কিছু আছে। আঙ্গুর আছে দেবো
আমি টাকার সাথে ঠাস করে দিয়ে আসলো।
আঙ্গু পুতুল, এই কাহানি পুতুলের যত সব কাহানি হয় পুতুল থাকলেই।
এটা।